ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, আমাদের চা টিফিন সব কিছু কমপ্লিট হয়ে গেছে। মা উঠেছে একটু লেট করে, এখন মা একটু লেট করেই ওঠে। তো যাই হোক, মাকে দিলাম চা বিস্কিট খেয়ে মা এখন খাবে হচ্ছে দুধ আর পাউরুটি। কেননা তিনটে পাউরুটি দিয়েছিলাম, তিনটে দিতে নেই, সেজন্য একটা তুলে নিলাম, দুটো দিলাম, লাগলে পরে দেওয়া যাবে। তো চলো মা টিফিনটা সেরে নিক। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s family তোমাদেরকে সবাইকে স্বাগত। তো দেখলে মাকে সকালবেলা দুধ আর পাউরুটি দিলাম আজকে। তো এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো, আর মা ওখানে টিফিন খাচ্ছে, আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে, বাবাও চলে এসছে। বলো
বলছি কালকে মহাবারুণী স্নান আছে, যাবে স্নান করতে?
কোথায়?
গঙ্গায়, গঙ্গায়, কালীঘাটে, কালীঘাট, বাবুঘাট, তোমার যে কুমারটুলি ঘাট, কত ঘাট আছে।
বাবুঘাটে?
এখান থেকে কলায় করে চলে গেলাম, বুড়িটার সঙ্গে করে নিয়ে স্নান করে নিয়ে আসলাম।
এই বুড়িটার সঙ্গে করে নিয়ে বুড়ি যাবে, ওনার না নেই, যখনই বলবে যাবে এখানে।
বারুণী স্নান কোটি কোটি
কখন যাবে তাহলে?
সূর্যগ্রহণের যে স্নান হলে, কালকের না পরশু দিন গ্রহণ, শনিবার দিন, রবিবার দিন গ্রহণ, কিন্তু কোটি কোটি গ্রহণের যে গ্রহণ হলে যে স্নান করতে যে ফল হয়, সেই ফল কিন্তু কালকের মহাবারুণী স্নান।
কালকেরে গ্রহণ
বারুণী মেলা হয় অনেক দূরে।
কখন যাবে বলো?
হ্যাঁ, আমরা তো যাবো, পালনা আছে সাতটা তেইশের মধ্যে পালনা করে। ঘাট তো বিশাল ঘাট, ঘাট কি ছোটো ঘাট নাকি?
গাড়ি নিয়ে যেতে হবে তাহলে তো সেই বাবুঘাটের ওখানে নিয়ে গেলে তবে যদি হয়, বাবুঘাটে নেমে মাত্র একটুখানি ওইখানটায় নিয়ে গেলে তাহলে মা হাঁটতে পারবে, তা নাহলে তো পারবে না।
হ্যাঁ হ্যাঁ বাবু, হ্যাঁ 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 বাবুঘাট, হ্যাঁ নিয়ে যাই।
তো চলো
আমার তো খুব ইচ্ছা মা নিয়ে যেতে,
চলো তাহলে ইয়ে গাড়ি করতে হবে, দুটো ওলা করতে হবে।
ওলা করতে হবে, ওলা। হ্যাঁ, তো সে দুটো ওলা করতে হবে, সবাই মিলে।
তাহলে ওই এই দাদাটাকে একটা বলি আর আমাদের প্রশান্তকে বলি। প্রশান্তর গাড়িতে মা, বুড়িদি আর ইয়ে মা চলে গেল, তুমি চলে গেলে, আর একটা গাড়িতে ওরা যাবে, দিদিরা যাবে,
দেখি যদি যায় তাহলে একবার সব কিছু চলে যায়,
তাহলে একটা গাড়িতে যাব,
দুটো গাড়ি দিলে হয়ে যাবে।
হয়ে যাবে। হ্যাঁ, একটা গাড়ির মধ্যে হয়ে যাবে।
এই এই আমার আমার আমি অনেকদিন ধরে এই গঙ্গা স্নান করবো, গঙ্গা স্নান করবো।
তো চলো এখন স্নানের স্নান করতে যাওয়ার জন্য কথা হচ্ছে, তো হয়ে যাক তারপরে।
হ্যাঁ হ্যাঁ, বারুণী স্নান তো হরিচাঁদ ঠাকুরের ওখানে মেলা হয়, আবার মেদিনীপুরে মেলা হয়, অনেক জায়গায় মেলা হয়। এই বারুণী স্নান অনেক জায়গায় হয়, অনেকগুলো ঘাটে।
সন্দীপদা, হুম বাবা মেলার ঠিকানাগুলো দিয়ে দিচ্ছে, মেলা থেকে দোকান লাগাচ্ছে।
হ্যাঁ,
আমি ভালো কথা বলছি, শোনো।
উড়িষ্যায় হয় মালকানাগিরি, মালকানগিরি এই জেলার পাটেক নামক স্থানে এইরূপ একটি মেলা অনুষ্ঠিত হয়। উত্তর চব্বিশ পরগনা জেলায় গাইঘাটা ঠাকুরনগর গ্রামে মহাকৃষ্ণ ত্রয়োদশীতে ধর্মগুরু হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব উৎসব ও মেলা এবং বারুণী স্নান অনুষ্ঠিত হয়। বাঁকুড়া জেলার ছাতনা থানার অন্তর্গত শুশুনিয়া গ্রামে ওই দিন হইতে তিন দিনব্যাপী বারুণী মেলা ও ধারা পর্ব অনুষ্ঠিত হয়। পশ্চিম মেদিনীপুর জেলায় মাধপুর স্টেশন অন্তর্গত ভান্ডারিয়া গ্রামে, বুঝেছো, এইসব জায়গায় এই বারুণী স্নান হয়।
ও ফোনটা দাও, ও ফোন নিতে যাচ্ছে।
তাহলে ওই তো এখানেও
ওইসব জায়গা হয় তো, তাহলে ওইসব ঘাটে তোমার যেতে হবে না।
না না, গঙ্গা স্নান, যে কোনো গঙ্গা স্নান। হ্যাঁ, গঙ্গা
তাহলে এখানে এখানে কেন হাওড়ার ঘাটে লেগে কেন?
হাওড়ার ঘাটে না, এইসব জায়গাগুলোতে মেলা হয় বারুণী স্নান উপলক্ষে।
মানে এক নম্বরের কুঁড়ে বাজ, কুঁড়ে যাদের বলে
আমার আমার লক্ষ্মীদি বেঁচে থাকাকালীন ওই ইয়েতে গিয়ে স্নান করে আসতো, ওই আমাদের ওই
হেঁটে যেতে চায় না, আর বলে যে আমি এক কিলোমিটার হেঁটে দেবো।
গোড়েরহাটে
না না গোহাটে আগে যেটা ওই কালী মন্দির, ওই ইয়ে কালী
কি কি একটা কালী বলে গো, মামুনিদের মানসিক করা আছে ওখানে।
রক্ষাকালী।
না না কি কালী, ময়দা কালী বাড়িতে।
ময়দা ময়দা কালী বাড়িতে, ওই ময়দা কালী বাড়ি থেকে লক্ষ্মীদিকে স্নান করে আসতো। হ্যাঁ, বেঁচে থাকাকালীন আমি অনেক, আমি ছোটবেলা,
চলো চলো, এই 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 দাদার এই এই কাকুটার
আমিও তো চান করে এসেছি ময়দা কালী বাড়িতে।
হ্যাঁ, তো ময়দা কালী বাড়িতে অনেকে স্নান করেছে। ময়দা কালী বাড়িতে আমরা ছোটবেলা অনেক স্নান করেছি। তো ওই ছোটবেলা
ওই ওই দাদাটার বলো ফোন করো, ওর গাড়িতে আমরা যাব আর প্রশান্তর গাড়িতে মাদেরকে তুলে দেবো,
ও কাকা আসো। ও কাকা ও
হয়ে যাবে।
কার গাড়িতে আমরা যাবো?
আমার কাকাদেরকে নিয়ে যাবো।
এই দাদাটার গাড়িতে
একটা ছোট হাতি নেবো, সবাই যাবো।
সঞ্জীব দাদাও যাবে।
হ্যাঁ ওটাই তো বলছি।
তাহলে যদি একে ফোন করো তো অভিকে,
অভিকে ফোন, অভিদাকে ফোন করে দাও।
পাঁচশো টাকা হাজার টাকা যা নেবে নেবে, একটা গাড়িতে করবো।
তো চলো কালকে আমরা সবাই স্নান করতে যাচ্ছি, কি মজা।
আমি যাবো না।
তোর নামতে হবে না ওখানে, নামার ওখানে নামার না, ওখানে কি সুন্দর স্নানঘাট করা রয়েছে বাবুঘাটের ওখানে।
আমি আমি দুটো বুড়ি নিয়ে যাওয়ার জন্য খুব করে কবে থেকে বলছিলাম,
কোন বুড়ি?
মা আর বুড়িদি,
তোর শাশুড়ি আর আমার বুড়ি, আমার মা, হ্যাঁ, যে এদের বয়স হয়ে গেছে,
মা তো তারকেশ্বর গেল, চান করতেই পারলো না, এত ভিড় বাবা।
বলেছি যে কাজ করছে ইয়েতে।
কি ফোন?
এই বারুণী স্নানটা করে নিক।
তাহলে চলো যাই সবাই মিলে।
হ্যাঁ,
তো চলো কালকে আমরা সবাই যাচ্ছি স্নান করতে বাবুঘাটে।
হ্যাঁ,
তো শুনে নিলে বাবা কি বললো, কালকে তোমরাও স্নান করতে পারো, কালকে খুব ভালো দিন আছে, স্নানযাত্রা রয়েছে।
পঁয়তাল্লিশ ইয়েস। হ্যাঁ হবে তো,
তো যারা যারা জানো তারা তারা তো অবশ্যই কালকে স্নান করতে যাবে, আর আমরাও যাচ্ছি বাবুঘাটে।
কখন লাগবে? দেখছি হ্যাঁ, ওখানে কি আছে না আছে।
আর এখানে তোমাদের দাদাভাই দেখছো এসি পরিষ্কার করছে, এসিটা প্রচুর নোংরা হয়ে গেছিলো।
পরে ফোন করছি। হ্যাঁ।
হ্যাঁ ডাল তো এখানে দেখো, তারপরে রান্না বসিয়ে দিয়েছি, এখানে টক ডাল হচ্ছে, আর এখানে তেলাপিয়া মাছ আছে, কি দিয়ে করব এখন দেখি ঠিক করিনি, ডালটা আগে ফোড়ন দিয়ে নিই, তারপরে রান্না মাছের ঝোলটা কি দিয়ে করব, আরও কি কি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তোমার মনে নেই কি হচ্ছে দেখো।
চলো এখন খাওয়া দাওয়া হবে। আর এই যে দেখো মাছের ঝোলটা করেছি, ভেন্ডি আলু দিয়ে মাছের ঝোল। আর তখন তো দেখালাম ডাল করছিলাম, টক ডাল হয়েছে। এখানে ভাত আছে, ভাতটা দেখালাম, অল্প একটু উচ্ছে আলু ভাজা করেছি আর এক পিস মাছ রেখেছি, কেননা মেয়ে খাবে কি মা খাবে, যে কোনো একজন খাবে। হচ্ছে দিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য আলু সিদ্ধ, কেননা আলু সিদ্ধ ও তো খাবে না মাছের ঝোলটা, তো টক ডাল আলু সিদ্ধ দিয়ে খাবে। যদি বলে ডিম ভেজে দিতে দেবো, কেননা এই গরমের মধ্যে ও আর খেতে চাইছে না।
তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, খেতে দেবো। আজকে সন্ধ্যেবেলা আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তো চলো আজকে মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অবশ্যই তোমরা কমেন্টে জানাও যে কালকে কারা কারা তোমরা যাচ্ছ গঙ্গা স্নান করতে বা বাবুঘাট, যে যেখানেই হোক না কেন কারা কারা যাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করবে। চলো টাটা।